Chain, chain, bullet through the chain. Yeah, alhamdulillah.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী চ্যানেলে প্রতিবার মতো আবার শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। সো বন্ধুরা, আপনারা তো জানেন ইদানিং কিন্তু প্রায় 11 দিনের বেশি হয়ে গেছে যে আন্দোলনটা চলছে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন, এবং এর থেকে মনে করেন শুরু করে এ পর্যন্ত মনে করেন যে ফুল তেমন কোনো বেচাকেনা নাই, যার কারণে কিন্তু হচ্ছে ফুলের ভিডিও তেমন আমরা দেওয়া হয়নি। তো বন্ধুরা, এই কদিন বন্ধ থাকার কারণে দেখতে পাচ্ছেন ফুল বাগানের অবস্থা কিন্তু দেখছেন একদম করুণ অবস্থা, ফুলগুলো কিন্তু ফুটে একদম তাড়ানাড়া হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি আজকে ব্যাক সাইডে আমি দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে ফুলগুলো কিন্তু আছে ফুটে গেছে। এখানে দেখতে পাচ্ছেন সাদা সাদা যেই কালার ফুলগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলো ফুটে কিন্তু একদম তাড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আছে বর্তমানে মনে করেন যে ফুল কিন্তু বেচাকেনা চলছে না, মার্কেটে তেমন ফুল উঠছে না, এখন এমন একটা অবস্থা। তো মনে হয় যে দুদিন পর থেকে মনে হয় ফুল বেচাকেনা ভালোভাবে শুরু হবে। সব বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু সব ফুটে গেছে। এই ফুল কিন্তু এখানে অনেক বড় বাগান, এখানে কিন্তু শেষ না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু আছে কোনো কিন্তু সুন্দর আছে, সুন্দর থাকার পরও কিন্তু বন্ধুরা অনেক ফুল কিন্তু নষ্ট হয়ে গেছে ফুটে, দেখতে পাচ্ছেন ফুল কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তা কালারফুল কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আছে এখানে। তা বন্ধুরা, এই যে বাগানটি দেখতে পাচ্ছেন এই কিন্তু হচ্ছে খুব যত্ন নেয় বাগানটা। তো বন্ধুরা, এখানে ফুলগুলো দেখতে পাচ্ছেন আছে, গাছ কিন্তু মনে করেন যে একেবারে খারাপ না, ভালো আছে মোটামুটি। তা এখানে সাদা কালার ফুলগুলো দেখতে পাচ্ছেন একদম ফুটে তাড়ানো গেছে, দূরতে অনেক দেখতে সুন্দর লাগছে। সো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই প্রিয় গদখালী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফুলের অর্ডার লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওতে, এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ লিঙ্কগুলো দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।